একটু ফোন দিয়ে দেখি তো কি করে ব্যস্ত আছে ব্যস্ত আছে মানে এই টাইমে কার সাথে ব্যস্ত কোনো মেয়ের সাথেই কথা বলতাসে খুব বিজি তাই না আমার ফোন ধরা যাচ্ছে না আমার সাথে এত বড় বেইমানির ফল তুমি পাবা এখনো কল দিচ্ছে না কার সাথে এত কথা বুঝে গেছি সব বুঝে গেছি এখন আর আমাকে ভালো লাগে না দুদিন আগেও ফোন আমার একটু রিসিভ করতে দেরি হইলে কান্না শুরু করতো আর সে বিজি আমার কল দেখেও কল দেয় না কোন মেয়ের সাথে এত কথা মেয়েটা কেও নিজের পরিচিত কেউ কেন নতুন ফেসবুক ফ্রেন্ড বানাইছে আর ভার্সিটির কোনো বান্ধবীর সাথে সম্পর্ক শুরু করছে আরো করো জমায়ে প্রেম করো আমার মতো মেয়ে আর তুমি পাবা না আমার মতো যত্ন কেউ নিবে না আমার মতো গুণবতী কেউ আসবে না আমার মতো সুন্দরী কেউ কে না এই দুই দিনের প্রেম ঠিকই শেষ হয়ে যায় তখন আমার খুঁজবা কিন্তু আমরা পাইবা না এতক্ষণ পর কল দিছে রিসিভ করব না আমার কোনো দাম নাই যখন ইচ্ছে ফোন দিবে যখন ইচ্ছে কেটে দিবে না আর সহ্য করব না অনেক হয়েছে আমাকে সস্তা পেয়ে গেছে

না তো এতক্ষণ কথা বলার কোনো মানি হয় না আরে না আমার বস পুরুষ পুরুষ বসের সাথে এত কথা আমার কি বাচ্চা মনে হয় আরে ভাই বিশ্বাস না করলে তুমি আমার বসের সাথে দেখা করো তুমি স্ক্রিনশট পাঠাও আমার বসের সামনের পিছনের সাইড আমার বসের সামনের আর পিছনের দিয়ে আমি কি করবো আমি বলছি ফোনের স্ক্রিনশট দাও আচ্ছা দিতাছি দুই দিন পর ভার্সিটির বান্ধবী ফোন দেয় দুই দিন পর অফিসের কলেজ ফোন দেয় দিন পর ফোন দেয় পর আপুদের সাথে দেখা হলে গার্লফ্রেন্ড পরিচয় দেওয়া যায় না এত সমস্যা যায় তার সমস্যা তো অবশ্যই আছে আরে ভাই একটা সবাইকে বলার চার বছর তো হয়ে গেল এখনো তোমার সময় হয় নাই বিয়ে করবো কবে তাই বলো ওরে

চার্জ শেষ হয়ে যায় এত চার্জ কোথায় যায় তার সাথে কথা বলো এত চার্জ দিয়ে জান আমি তো তোমার সাথেই কথা বলি সবটুক সময় না আমার সাথে যতক্ষণ কথা বলো তাতে তো এত চার্জ যাওয়ার কথা ফোন বন্ধ হয়ে গেল এখন কথা বলবো হ্যাঁ কাইটা দিল আর মানে ওই মেয়ে আবার কল দিছে তো আমার ইগনোর করতেছে